আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন স্পেনে এখন বর্তমানে সামার শুরু হচ্ছে। এই সামারে কিন্তু অনেকেই ব্যবসা করবেন। তো ব্যবসা করলে যাদের পেপারস নাই, জরিমানা খাইলে সেটার ফলাফলটা কি, সেই বিষয়ে আজকে আলোচনা করবো। আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আজকে ভিডিওটা যদি শোনেন, একটা ভালো একটা এক্সপিরিয়েন্স হবে, অভিজ্ঞতা হবে। তো এখন শুরু করা যাক ভিউয়ার্স। সেটা হচ্ছে, যারা স্পেনে আসতে চান, অনেকেই কিন্তু জানেন যে কাজ পাইবেন না, কারণ পেপারস নাই, পেপার ছাড়া কাজ পাওয়াটা একটু কষ্টকর। তো অনেকের কিন্তু একটা অভিজ্ঞতা আছে যে নিজে কিছু করার, নিজে হকারি করবেন বা ব্যবসা করবেন। ব্যবসা বলতে যেটা হকারি সেটাও ব্যবসা বলতেছি। হকারি বলতে আমি সেটাকে ব্যবসায়ী বলি। তো যারা এই হকারির ব্যবসা করবেন বা সাগরের পার যেগুলো আছে এবং বিভিন্ন এই রামলাতে যে সমস্ত, তারপরে বিভিন্ন ফেস্টিভ্যাল হয় যে এখানে বিভিন্ন কিছু আপনারা কিন্তু বেচতে পারেন। তো এই সাগরের পাড়ে নানান ধরনের খাবার মানুষ বিক্রি করে, যেমন কোমল পানি বিক্রি করে, এই তারপরে আপনার অনেকে যেমন এই কোমল জাতীয় পানি, এই তারপরে অনেকে খাবার বিক্রি করে, যেমন বিভিন্ন খাবারের আইটেম। এই দেশে একটা ব্রেড বলে বোকাদিও, সেটা অনেকে বিক্রি করে, দিনে বিক্রি করে, রাত্রে বিক্রি করে, মানে নানান টাইপ। অনেকে চাদর বিক্রি করে, অনেকে নারিকেল বিক্রি করে, এরকম অনেক টাইপের খাবার। যেমন সাগরের পাড়ে, বিচে বিভিন্ন ফেস্টিভ্যাল হয় যে সেখানে বিক্রি করে, রামলার যেখানে টুরিস্ট পয়েন্ট সেখানে বিক্রি করে রাত্রে। তো কারণ কিছু করার নাই, কারণ তারা কাজ পায় না, তাদের পেপারস নাই, ডকুমেন্টস নাই, কিছু করে তো খাইতে হইব, কিছু করে তো চলতে হইব। তো সেই ক্ষেত্রে সমস্যা তো একটা আছে। সেই সমস্যাটা কি? মামু ধরে। মামু বলতে বুঝতে পারছেন আমি কাদেরকে বলতেছি। তো মামু ধরে কিন্তু আপনাদেরকে জরিমানা দিবে, আপনাদের ডকুমেন্টস চাইবে যে তোমার ডকুমেন্টস দাও। আপনারা পাদনামেন্ত্র কপি দেখাইবেন, আপনার পাসপোর্টের ফটোকপি দেখাইবেন এবং আপনারা এই আপনাদের যে ডকুমেন্টস আছে সেগুলো দেখাইবেন যে আপনি কোথায় থাকেন। তারপরে মামুরা কিন্তু আপনার নামে একটা জরিমানা করবে। এটা 99% মামুই করে এবং 1% ভালো হলে ছেড়ে দেয় যে ঠিক আছে চলে যা, আর বেচিস না। তো এখন সেই ক্ষেত্রে যদি আপনার নামে জরিমানাটা হয়, তো এই জরিমানা কি দিতে হবে নাকি? ভিউয়ার্স, এই জরিমানা অবশ্যই আপনাকে দিতে হবে। এবং অনেকেই যেমন এই দেশে রাস্তাঘাটে চলাফেরা করেন, যেমন মেট্রোতে চলেন, বিভিন্ন বাসে চলেন, টিকিট মারেন না। এটা অনেকের ক্ষেত্রেই হয়, টিকিট মারেন না। তো যদি কন্ট্রোলে পড়েন তাহলে কিন্তু তারা আপনার কাছে টিকিট চাবে, টিকিট না দেখাইতে পারলে আপনার নামে ফাইন, আপনার ডকুমেন্টস দিবেন, সেই ডকুমেন্টসের নামে ফাইন হবে। তো এই ফাইন হওয়ার পরে, জরিমানা হওয়ার পরে আপনারা অনেকে চিন্তা করেন না পেপারস নাই দিমু না, কিন্তু ভিউয়ার্স এই ধারণাটা আপনাদের সম্পূর্ণ ভুল। যখন আপনাদের পেপারস হবে, যখন আপনাদের কার্ড জমা দিবেন, অবশ্যই তখন একেবারে লিস্ট আসবে, আপনার টোটাল কত আপনার জরিমানা আছে, টোটাল কত টাকা আপনার নামে ফাইন আছে, সেটা কিন্তু আপনাদের বাসায় পৌঁছে দিবে এই দেশের যে গভর্নমেন্ট।
তো এখন পৌঁছে দেওয়ার মানে হচ্ছে আপনাকে এই টাকা দিতেই হবে। আচ্ছা, যদি আপনি না দেন তাহলে এটার ফলাফলটা কি? না দিলে ফলাফল হচ্ছে এক নাম্বার, আপনার কার্ডটা পাস হবে না। যদিও কার্ড পাস হয়ে যায়, তাহলে সেকেন্ড স্টেপ হচ্ছে আপনি যখন কাজে যাইবেন, যখন কাজ করবেন, আপনাদের যে কাজের স্যালারিটা, যে বেতনটা, সেটা আপনাদের ব্যাংকে কিন্তু দেয়। বেশিরভাগ কোম্পানি কিন্তু দেশের ব্যাংকে দেয়। তো ব্যাংকে দিলে ব্যাংকের অ্যাকাউন্টে আসবে, আর ব্যাংকের অ্যাকাউন্টে দিলে সেই টাকা এম্বার্গে করে নিয়ে যাবে। এটাকে বলে, এই দেশে বলে এম্বার্গে। তো সেই টাকা কাইটে নিয়ে যাবে অটোমেটিক, এই দেশের সরকার কাইটে নিয়ে যাবে। তো প্রথম নিবেন না, পরে দেখবেন একদিন হঠাৎ করে নিয়ে গেছে। তো হঠাৎ করে নেওয়ার ফলে তারপরে কিন্তু আপনি আশ্চর্য হয়ে যাবেন, কী ব্যাপার, আমার টাকা কই গেল? তারপরে আপনি ওই অফিসে যাবেন, সেই অফিসে যাবেন, গেলে আপনার রিসিপ্ট ধরবে যে এই দেখো তোমার নামে এই এই জরিমানা আছে, এত তারিখে এত টাকা, এত তারিখে এত টাকা, এটা বাইরে এত হয়েছে। তো সুতরাং আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা যদি মনে করেন না এই টাকা দিতে হবে না, তাহলে আপনারা ভুল পথে আছেন, ভুল পথে আছেন। তো সুতরাং আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি দেখা গেছে ব্যবসা করতে গেলে প্রতিদিন কিন্তু ধরা খায় না, হয়তো মাসে দুই একবার ধরা খাইলো। তো মাসে যদি দুই একবার আপনারা ধরা খান, অবশ্যই সেটা আমি মনে করি সাথে সাথে দিয়া দেওয়া ভালো। আপনাদেরকে যে জরিমানার যে কাগজটা দিবে, সেই কাগজটা নিয়ে এই দেশের অফিস আছে, জরিমানা দেওয়ার অফিস আছে, বা যারা এই দেশের ভাষা জানে, যারা এই দেশের কার্ড আছে, তাদেরকে নিয়ে জমা দিয়ে দিবেন। তো এখন আপনি বলতে পারেন যে ভাই জমা দিয়ে দেবো, এই 100 ইউরো ফাইন করলো, তো এই টাকাটা দিতে তো আমার কলিজা ছিঁড়া যাইতেছে। ভিউয়ার্স, যদিও আপনার কলিজা ছিঁড়া যায়, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি আপনাদেরকে, যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি আপনাদের কলিজা ফাইটেও যায় এই জরিমানাটা দিতে, তারপরও দিয়া দিয়েন। কারণ কি, ফিউচারের জন্য ভালো হবে। কারণ এই জরিমানাটা আস্তে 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 অনেক একটা বড় কান্তিদাত হয়, কথা বুঝতে পারছেন, বড় একটা অ্যামাউন্ট হবে, তখন কিন্তু আপনাদের দিতেই হবে। তখন সুদে আসলে মানে বিশাল একটা সমস্যা আপনারা পড়ে যাবেন। তো সুতরাং আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে, আমি যাদেরকে আমি ভালোবাসি ভিউয়ার্সগুলো, তাদেরকে বলতাছি যে আপনারা যদি ব্যবসা করেন, ব্যবসা ভালো, অবশ্যই ভালো, চাকরি থেকে ভালো, কিন্তু যদি বাইচান্স আপনারা জরিমানা খাইয়া ফেলান, তাহলে সেই জরিমানা টাকাটা দিয়া দিয়েন, সাথে সাথে দিয়া দিয়েন। এটা আমি আপনাদেরকে বললাম। তো দিয়া দিলে ভবিষ্যতের জন্য অনেক ভালো। যখন ফিউচারে দেখবেন যে সব কিছু আপনাদের ঠিক আছে, কাগজপত্র হওয়ার পরে দেখবেন কোনো জরিমানা নাই, সব জরিমানা আপনার দেওয়া আছে, তখন যে একটা শান্তি লাগবো, এটা পরবর্তীতে বলবেন যে জুয়েল ভাই একটা ভিডিও দিছিল, ভিডিওতে বলছে জরিমানাগুলো দিয়ে দেওয়ার। তো সুতরাং আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদের যারা আছে তাদেরকে বলবো, জরিমানা যদি খান সাথে সাথে দিয়ে দিবেন, কারণ এটা বাজায় রাখবেন না।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার সাথে কথা বলতে চান, আমার পার্সোনাল নাম্বার আছে 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। যারাই আমার সাথে কথা বলতে চান, একটা ফি আছে, সেই ফি জমা দিয়ে অবশ্যই অবশ্যই আপনারা কল দিবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথায় থেকে দেখতেছেন, সেটা অবশ্যই জানাবেন এবং আপনাদের কমেন্ট করবেন যে আপনি কোন সিটি থেকে দেখতেছেন, আপনার নাম কি, তাহলে আমি আমার ভিউয়ার্সদেরকে আমি জানতে পারি, আমার ভিউয়ার্সদেরকে আমি চিনতে পারি। এটা হচ্ছে আমার এই ভিউয়ার্স। সুতরাং বুঝতেই পারছেন, আমার জন্য ইজি হয়, আমি ভিউয়ার্সগুলোর সাথে আমার কমিউনিকেশন বাড়ে। এটাই, আর কিছু বলতে চাই না, ভিডিও আমি লম্বা করব না, খুব অল্পতে কিন্তু আমি বলে দিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।